নমস্কার, আমি স্মৃতি। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ শুক্রবার, ঘড়ির কাঁটা এখন সকাল 9:30। রান্নাবান্না সব কমপ্লিট, এমনকি রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে, শুধু রান্নার বাসনগুলো এখনও মাজা হয়নি। আজ যেহেতু শুক্রবার তাই আমাদের নিরামিষ। হাঁড়িতে দেখলে ভাত হয়েছে, তার সাথে এই যে নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি দিয়ে করলা ভেজেছি। আজকে করলাগুলো গোল গোল করেই কেটে ভেজেছি, কুচি কুচি করে করিনি, কারণ আলু পেঁয়াজ দিয়ে ভাজা করলে সেটাই কুচি কুচি বেশি ভালো লাগে। যেহেতু আজ নিরামিষ, পেঁয়াজ পড়বে না, তাই গোল গোল করেই ভেজে রেখেছি। আর এখানে কলাইয়ের ডাল করেছি। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়েছি পাঁচফোড়ন। মৌরিও দেওয়া যায়, তবে আজকে আমি পাঁচফোড়নেই করেছি। কিছুক্ষণ পর ফোড়নের মধ্যে আদা বাটা দিয়েছি, তারপর একটু ভাজা ভাজা করার পর সেদ্ধ করে রাখা ডাল দিয়ে ভালো করে ফুটিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়েছি। সাথে রয়েছে আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট। এখন তো নতুন নতুন ফুলকপি বাঁধাকপি উঠছে, তবে নতুন বলাও ভুল, এখন 12 মাস এইসব পাওয়া যায়। তবু পুজোর আগে দিয়ে নতুন নতুন যখন ফুলকপি বাঁধাকপিগুলো বাজারে আসে তখন সেগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু মাঝে প্রায় বেশ কয়েক মাস এই সবজিগুলো বাজারে চোখে পড়েনি, তাই এখন নতুন নতুন খেতে বেশ ভালোই লাগে। তারপর আবার খেতে খেতে একঘেয়েমি ভাব চলে আসে। আর ওদিকে দেখলে আলু সজনে সর্ষে পোস্ত দিয়ে মাখা মাখা করে রান্না করেছি। এই তো আজকে নিরামিষ মেনু। আর বাসনগুলো একটু পরে মাজবো, তার আগে এই ঘরের বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। 7 দিন অন্তর প্রত্যেকটা ঘরের বিছানার চাদরই আমি পাল্টে নিই। ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা ভীষণ প্রয়োজন। তবে একদিনে সব ঘরের চাদর চেঞ্জ করি না, প্রত্যেকটা ঘরের বিছানার চাদর পাল্টানোর দিন আলাদা রয়েছে। মানে আমি জানি কোন দিন কোন ঘরের বিছানার চাদর পাল্টাবো। যে কোনো কাজ, সে ছোট হোক অথবা বড়, সব কিছুই যদি একটা রুটিনের ভেতর থাকে তাহলে তুমি জানতে পারবে কোন কাজটা কোন দিন আছে এবং সেই কাজটা তুমি কখন করবে, কতক্ষণ সময় তোমার সেই কাজটার জন্য লাগবে এবং সবথেকে বড় কথা নিজে মানসিকভাবে শান্তিতে থাকবে, চাপমুক্ত থাকবে। প্রথম প্রথম হয়তো তোমাকে লিখে রাখতে হবে কাজগুলো, কারণ ভুলে যাওয়ার একটা সম্ভাবনা তো থাকেই। কিন্তু দীর্ঘদিন যখন তুমি সেই কাজগুলো করতে থাকবে তোমাকে আর লেখার প্রয়োজন হবে না, কারণ অটোমেটিক্যালি তোমার মাথাতে সেই ব্যাপারটা ঢুকে থাকবে যে কোন দিন কোন কাজগুলো আছে, এরপর তুমি কোন কাজটা করবে। কারণ যেহেতু তুমি প্রতিদিন একটা নির্দিষ্ট রুটিন অনুযায়ী চলছো, সেই রুটিনটা তোমার মাথাতে আস্তে আস্তে ধীরে ধীরে তোমার অজান্তেই সেট হয়ে যাবে। আর তারপর কোনো মতেই সেই কাজকে তোমার আর বোঝা মনে হবে না। বিছানার চাদর যেদিন চেঞ্জ করি সেদিন খাটটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিই। আর শুধু খাট নয়, এই খাটের আশপাশটাও মানে চারপাশটা ভালো করে একটু পরিষ্কার করে নিই, কারণ প্রতিদিনের যে ডাস্টিং আমাদের থাকে সেখানে কিন্তু এত নিখুঁতভাবে কাজ হয় না, কারণ প্রত্যেকটা কাজের পর আরও কাজ থাকে।
তো আমরা একটা কাজের পেছনে যদি অনেকটা সময় দিয়ে দিই তাহলে বাকি কাজগুলো পেছোতে থাকে। সেই জন্য যে দিনটা বিছানার চাদর তুলি বা চেঞ্জ করি আর কি, সেদিন আমি খাটের আশপাশগুলো একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিই, তাহলে বাকি দিনগুলো ওই হালকা একটু ডাস্টিংয়েই কাজ হয়ে যায়। সাধারণভাবে দেখলে পরিষ্কার পরিচ্ছন্ন লাগলেও প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রতিদিনই কিন্তু একটু একটু করে ধুলো জমা হয়। এই যে আজকে পরিষ্কার করছি, 2-3 দিন হয়তো ধুলোটা আর চোখে পড়বে না, কিন্তু 4 থেকে 5 দিনের দিন আবার চোখে পড়বে ওই যে ওই জায়গাটায় ছোট্ট মতো একটা মাকড়সার জাল তৈরি হচ্ছে, কিংবা এই জায়গাটায় একটু ধুলো পড়ে আছে। এগুলো ভীষণ স্বাভাবিক ব্যাপার, আর এগুলো নিয়ে অতিরিক্ত মাথা ঘামানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। প্রত্যেকটি জিনিস প্রতিদিন ডিপ ক্লিন করা কোনো মতেই সম্ভব নয়। এতে তুমি সময়টা কোথায় পাবে? তোমার কাজের চাপ তো প্রচুর, তার সাথে তুমি নিজেও আছো তোমার সাথে যুক্ত, তোমার নিজের দিকেও তো তোমাকে খেয়াল রাখতে হবে নাকি? তোমার নিজের ভালো থাকা, খারাপ থাকা, নিজের শরীরের যত্ন নেওয়া, নিজের স্কিন কেয়ার, নিজের হেয়ার কেয়ার, কত কিছু রয়েছে। একটু একটু করে হলেও প্রতিদিন নিজের দিকেও তো দেখতে হবে, নিজেকে তৈরি করে রাখাও তো খুব প্রয়োজন। তাই প্রতিদিন যে কোনো কিছু ডিপ ক্লিন করা কোনো মতেই আমাদের পক্ষে সম্ভব নয়। হালকা একটু ডাস্টিং রোজ আমরা করে নিতেই পারি, কিন্তু এই ধরনের কাজগুলো সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন ওতেই ঠিক আছে। এই যেমন ধরো না খাটের তলা, রোজ খাটের তলা ঝাড়া মোছার কোনো প্রয়োজন আছে বলে আমার তো মনে হয় না। তাই সপ্তাহে একদিন অথবা 10 দিনে একদিন খাটের তলা ভালো করে ঝেড়ে মুছে নিলেই হয়। রোজ ওই খাটের তলা ঝাড়তে মুছতে যে সময়টা লাগবে তাতে আমি অন্য কাজগুলো খুব সুন্দরভাবে করে নিতে পারবো। খাটের তলা সচরাচর আমাদের চোখে পড়ে না, তাই সেটাকে প্রতিদিন পরিষ্কার করার প্রয়োজনীয়তা আমি মনে করি না। তাই সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন যথেষ্ট। ওদিকে রান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, কিন্তু বাসনগুলো এখনও পড়ে রয়েছে। 9:30টার সময় তোমাদেরকে বলেছিলাম রান্নাবান্না কমপ্লিট, তোমাদেরকে কী কী রান্না করেছি তাও দেখিয়েছি। তারপর এই যে এই ঘরের কাজ করতে করতে আবারও রান্নাঘরে গিয়েছিলাম, কারণ হাজব্যান্ড ও ছেলেকে খাবার দিয়েছি, ওরা খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর এই সকালবেলাটা না স্কুলে যাওয়ার সময় আমার ছেলে নিজের হাতে খাবার খেতেই চায় না, যদিও কোনোদিন খায় ওই ফেলে টেলে, মানে ঠিকঠাক পেট ভরে খাবে না। তো সেই জন্য এই সময়টা আমি মেখে চোখে খাইয়ে দিই। তারপর স্কুলে যাওয়ার সময় ড্রেসটা গুছিয়ে দেওয়া বা সামনে এনে দেওয়া, এগুলো তো আমাদের মায়েদের অলিখিত নিয়মের মধ্যেই দাঁড়িয়ে গেছে। নিজে করতেই পারবে, কিন্তু ওই যে আমাদের অভ্যেস, সামনে এগিয়ে দেওয়া। জানি জানি অনেক সময় ওদের অভ্যেসটা খারাপ করার পেছনে আমরাই দায়ী থাকি, তারপর যখন পারি না তখন আবার আমরাই অভিযোগ করি। আচ্ছা, খাট বা যে কোনো কাঠের জিনিসে এরকম যখন নকশা থাকে তার মধ্যে কিন্তু প্রচুর ধুলো জমে, আর সেগুলো ওই কাপড় দিয়ে বা পরিষ্কার করা খুব অসুবিধে হয়ে দাঁড়ায়, পরিষ্কার হয়ও না ঠিকমতো। সেগুলো পরিষ্কার করার জন্য না আমি এরকম একটা ব্রাশ ব্যবহার করি, আর সেগুলো দিয়ে এই ধুলোগুলো এত সুন্দর উঠে যায়, তোমরা দেখে বুঝতেই পারছো যে এগুলোর মধ্যে ধুলো নেই, কারণ যখনই আমি খাট মুছি এই ব্রাশ দিয়ে এই নকশাগুলো এইভাবে ঝেড়ে দিই, তার ফলে আর ধুলো এর মধ্যে পড়ে না। তো জিনিসগুলো দেখতেও ভালো লাগে, কারণ এই খাঁজে খাঁজের ভেতরে যদি ধুলো জমে থাকে না, সাদা সাদা হয়ে যায়, দেখতে একদম ভালো লাগে না। যদি মাঝে মধ্যেই এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করি তাহলে ধুলো তো একদমই পড়ে না, আর এই ধুলোগুলো ঝাড়তেও তখন আর সময় লাগে না। একবারে অনেক দিন হয়ে গেলে তখন আবার অনেকটা সময় লেগে যায়। আজকে যেহেতু এই ঘরটা আমি পরিষ্কার করছি, আর কিছু কিন্তু করছি না, এই খাট এবং তার আশপাশটা, সেই জন্য আজকে আমি রুটিনে অন্য কিছু কাজ একটু কমিয়ে রেখেছি, কারণ আমি যেহেতু এই কাজগুলো করি আমি জানি যে এই কাজের পেছনে কতটা সময় লাগতে পারে। আর এই যে দেখছো দাগটা, এটা আমার ছেলের কাজ, মানে বিছানায় বসে বসে রং করছিল ওয়াটার কালার, আর সেই জলটা পড়ে গেছে, মানে রং শুদ্ধ জলটা পড়ে গেছে বিছানায়, আর তার ফলে ওইরকম একটা দাগ হয়ে গেছে, সেটা আর উঠছেও না, রঙের দাগ তো একদম ওঠে না। আজ থেকে পরের 7 দিন এই চাদরটাই পাতা থাকবে। ঝাড়ার প্রয়োজন হলে চাদরের উপরটাই আমরা ঝেড়ে নিই, চাদর উঠিয়ে ম্যাট্রেসটা তো আর ঝাড়ি না, সেই কারণে আজকে মানে যেদিন চাদরটা চেঞ্জ করি সেই দিনই ম্যাট্রেসটাও ভালোভাবে ঝেড়ে নিই, তারপর উপরে চাদরটা পেতে নিই বাকি 7 দিনের জন্য। 7 দিন পর যখন চাদরটা চেঞ্জ করব তখন আবার একবার ম্যাট্রেসটা ঝেড়ে নেব। এটা আমার অভ্যেস, কোনো কাজ যেমন তেমনভাবে আমি করতেই পারবো না, যে কোনো কিছু একদম নিখুঁত পরিপাটি চাই আমার।
আচ্ছা, আজকে তোমরা কি রান্না করেছো? তোমাদের রাতের খাবার এবং দিনের খাবার একসাথে রান্না করে নাও, নাকি রাতের ডিনারটা আলাদা রান্না করো? আমাদের তো জানোই রাতের রান্নাটা আবার আলাদা করে করি, তবে দিনের যদি কিছু থেকে গেল সেটা আলাদা ব্যাপার, কিন্তু রাতে রান্না করতেই হবে। প্রথম প্রথম একটু অসুবিধে হতো, বিশেষ করে সন্ধেবেলা যদি কোথাও ঘুরতে টুরতে যাওয়ার ব্যাপার থাকে তখন ওই রাতের রান্নাটা একটা মাথায় চাপ তৈরি করে। তবে সেটা আগে হতো প্রথম প্রথম, এখন আর সেরকম কোনো অসুবিধা হয় না। রাতের রান্না হোক বা দিনের রান্না, কোনোটাই আর বোঝা মনে হয় না। এখন তো প্রয়োজন পড়লে প্রায় প্রতিদিনই সন্ধেবেলা বাইরে বেরোতে হয়, তো তখন রাতের খাবার তৈরি করতে হবে বা কিছু এইসব ব্যাপার নিয়ে না আর বিশেষ ভাবনা চিন্তা করি না, কারণ এখন কাজ শিখে গেছি, কোন কাজটা কখন করলে কিভাবে করলে ভালো হবে সেটা জেনে গেছি। যখন আমরা নতুন নতুন সংসারী হই তখন অনেক কিছুই আমাদের ভালো লাগে না, আমাদের পছন্দ মতো হয় না। তারপর দীর্ঘদিন যখন সেই সংসারে থাকতে শুরু করি তখন আস্তে আস্তে সেই সব কিছুকেই ভালো লাগতে শুরু করে, কারণ তখন আমরা সংসারকে ভালোবেসে ফেলি। চাদর টাদর চেঞ্জ করে ঘরটা মোটামুটিভাবে পরিষ্কার করে নিয়েছি, আর যেদিন চাদর চেঞ্জ হয় সেদিন দেখবে ঘরের লুকটাই পাল্টে যায়। চাদরটা এখনই মেশিনে কেচে নেব, তাহলে 1-1.5 ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। আর এই যে দেখছো, এগুলো আমার ছেলের কাজ। বিছানায় বসে বসে ছবিতে রং করবে আর চাদরের মধ্যে রং ফেলবে। প্রত্যেকটা চাদরে এরকম রঙের দাগ পাবে। সেদিন সোজা না করে দিয়েছি যে এরপর ছবি আঁকতে হলে মেঝেতে বসে আঁকবে। এখন 11:45 মতো বাজে। এই যে রান্নাঘরে সিঙ্কে যে বাসনগুলো ছিল সেগুলোই মাজছি। বাসনগুলো আগে মাজলে না ওদিকে দেরি হয়ে যেত। যেহেতু চাদরটা তুলে একবারে কেচে নেব, তাই মেশিনে তো শুধু চাদরটা দেবো না, আরও যে অন্যান্য জামা কাপড়গুলো আছে সেগুলোও কাচা হতো না এই চাদরের জন্য। তাই আগে ঘরটা পরিষ্কার করে নিলাম। এখন আমার বাকি কাজ করতে করতে ওদিকে চাদর এবং বাকি জামা কাপড়গুলোও কাচা হয়ে যাবে। স্নানের আগে সেগুলোকে মেলেও দিতে পারবো, আর বিকেল হতে হতে সব কিছু শুকিয়েও যাবে। যে কোনো কাজই করার পেছনে না একটা ভালোবাসা থাকা ভীষণ প্রয়োজন। কাজ করতে হবে তাই করছি, সেরকমভাবে কাজ করলে সেই কাজকে তো আর ভালোবাসা হয় না। বেশি কাজ করলে আমরা ক্লান্ত হয়ে যাই ঠিক, তবে সেই ক্লান্ত শুধু শরীরের, মনের দিক থেকে কিন্তু আসে না। বিশ্রাম নিলে শরীরের ক্লান্তি ঠিক হয়ে যায় এবং মনের ক্লান্তি কাজে ঠিক হয়। তুমি যত কাজের মধ্যে ডুবে থাকবে তত তোমার মন ভালো থাকবে, কারণ শুয়ে বসে থাকলেই দেখবে নানা রকম উদ্ভট চিন্তাভাবনা মনের মধ্যে আসবে, সেগুলো নিয়ে আমরা ভাবতে থাকবো এবং তিল থেকে তাল তৈরি করব। আমরা যেমন কাজে ব্যস্ত থাকবো তেমনই নিজের দিকেও দেখব। কাজ যতটা সময় করছি করছি, তারপর আবার নিজের খেয়ালটাও রাখব, নিজের যত্ন নেব। কাজ করা মানে এই নয় যে নিজেকে ভুলে যাওয়া। সবসময় মনে রাখতে হবে কাজের জন্য আমি নই, আমার জন্য কাজ।
ওদিকে অন্যান্য বাসন কোসন মাজা তো শেষ, দুটো কড়াই আছে, সেগুলোই এখন মেজে নেব। রান্না করার পরপরই রান্নাঘরের বাকি জায়গাটা পরিষ্কার করে রেখেইছিলাম। এখন বাসনগুলো মেজে এই জায়গাটা শুধু একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর বাসি জামা কাপড় তো চেঞ্জ হয়, তখন ঠাকুরের কিছু জামা কাপড় কেচে রেখেছিলাম, সেগুলো প্রায় এখন শুকিয়ে এসছে। আর ওই যে মেশিনে যে কাপড়গুলো কাচতে দিয়েছিলাম সেগুলো সব কাচা হয়ে গেছে, এই যে রোদে এখন মেলে দিচ্ছি। ওদিকে বাসন মাজার পর ঘর মুছে নিয়েছি, তো সেই সময়টার মধ্যে আমার কাছাকাছি কাজটাও হয়ে গেছে। বাইরে আজ বেশ কড়া রোদ উঠেছে, আশা করি বিকেলের মধ্যেই সব কিছু সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো সকালের দিকে একটু রোদে দিয়েছিলাম, কারণ পুরোটা না ভালোভাবে শুকিয়েছিল না। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক অন্তত করো, আর চাইলে ভিডিওটি তোমরা শেয়ারও করতে পারো। আর নতুন বন্ধুরা যারা আজ প্রথম এসেছো তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব জামা কাপড় মেলা তো হলো, বাইরে প্রচণ্ড রোদ, বেশিক্ষণ থাকা যাচ্ছেই না। আর এই যে কালকের জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, কিন্তু এগুলো এখন ভাঁজ করছি না, এই কাজটা আমার সন্ধেবেলার। এখন এগুলো করলে বাকি যে কাজগুলো, মানে যেগুলো এখন রয়েছে সেগুলো সব দেরি হয়ে যাবে। সাথে ভিডিওটি এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসি।